গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে একটা খাওয়ার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সঙ্গে। এটা আমার শাশুড়ি মা, এটা আমার মামি শাশুড়ি। আম আছে, মুড়ি আছে, রুটি আছে, আরও দই আছে। তা শুরু করা যাক ভিডিও, পাশে থেকো। আমার তো প্রচণ্ড হাসি মানে পাইছি, তো হেসেই ফেলছি। খাওয়ার ভিডিও মানে করি নাই না, যার জন্য ক্যামেরার সামনে খাইতেই পারি না, লজ্জা লাগে। লাহে লাহে শিখে যাব। আমার শাশুড়ি মা আর আমার মামি শাশুড়ি, আমিও কি কম আছি নাকি? দেখতেই থাকো পুরা ভিডিওটা। ক্যামেরা মনে হচ্ছে আমার দেওর, ওর নাম জগদীশ। আমার মেয়েকে লুকিয়ে রাখছি, নাহলে ডিস্টার্ব করবে ও আসলে। খাওয়া দেখো, আমি খালি খাইয়াই থাকি খাইয়াই থাকি। গ্রামের খাওয়া, মুড়ি, আম, রুটি, দই। আপনারা এখন একদিন খাইও, ভালো লাগবে আপনাদেরকে। আমার এই খাওয়া ভিডিওটা কেমন লাগছে আপনাদেরকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাও কমেন্ট করবেন, যদি খারাপ লাগে তাও কমেন্ট করবেন। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আমিও সাপোর্ট করব আপনাদেরকে। চুপচাপ করে খালি খাইতেই থাকি, খাইতেই থাকি, খাইতে খাইলে হবে। দুটা করে আম ভাগ করা হয়েছে। আমগুলো আমার গাছের হয়, বহুত মিঠা। আমি তো বর্তমান ফার্স্টেই আছি খাওয়ার মধ্যে, মনে হয় এখন আমার শেষ হবে। আর ও বলতেছে বৌদির হয়ে গেল, ওর সঙ্গে একটু কথা বলি। আমাকে বলতেছে রাক্ষসী কত খায় রে।
শুকনা মুড়ি। আমি কি খাই না? খাওয়া শেষ করলাম, আর একটুখানি আছে। মুড়ি দিয়া আম খাইছো কখনো তোমরা? খাবা, বহুত ভালো লাগবে। আমাদের তো চিরা দিয়েও ভালো লাগে। মামিকে বলি তাড়াতাড়ি খাও, আমার খাওয়া শেষ। আমার শাশুড়ি মা ক্যামেরার সামনে আসেই না, কয় না কি বলবে লোকে। আমি বললাম আমি আছি তো। আর এই ভিডিওটাতে পালিশমান দেওয়া হয়নি, কেন মামি শাশুড়ি আর শাশুড়ি ওদের সঙ্গে আর কি পালিশমান হবে বলো তো, আমাকেই তো দে উল্টা। আমার খাওয়া শেষ, ফিনিশিং। মামি আর মার বাকি আছে। আমি এখন বসে রয়েছি, দেখতেছি। কারো খাওয়া দেখলে বলে পেট খারাপ করে, হয় নাকি? আমাকে বলতেছে বৌদির খাওয়া শেষ, খাও তাড়াতাড়ি খাও। আমি ওদেরকে কই তাড়াতাড়ি খাও, কতক্ষণ বসে থাকবো।
খাওয়া ভিডিওটা যদি আপনাদের সবাই যদি ভালোবাসা দেন, সাবস্ক্রাইব লাইক করেন, তাহলে নেক্সট টাইম আরও একটা খাওয়া ভিডিও নিয়ে আসবো। আমার আমার শাশুড়ি খাওয়া শেষ। আমার শাশুড়ির থালে আছে একটু মুড়ি, খাইতে ইচ্ছা করেনি বলে আর পাবে না হ্যান্ড ওভার। আর মামির দম আছে, মামি সেকেন্ড হবে যেহেতু আমার মার আছে। আমার শাশুড়ি এখানে খুব স্পিডে খায়, একবার দেখবা। ভিডিওটা একটু বড় হয়েছে, আমি বা জলদি খাই, ওরা তো আর পাবে না না। এখন দেখো আমার শাশুড়ি আর মামি কি বলবে আপনাদের।
কোন আমার বৌমার সাথে ভিডিও বানাই।
আমার বৌমা আছে, আমার ননদ আছে, আমি বৌমা মামি শ্বশুরি।
মা তোমরা কোন
হ্যাঁ, আমি তা বলি,
নমিতার শাশুড়ি
আমি নমিতার শাশুড়ি।
একটা ভিডিও বানালাম ওর সঙ্গে, তোমরা খারাপ পাইও না,
হ্যাঁ, ভিডিও বানাইলাম। আমার এটা আমার বৌমা নমিতা, আর এটা আমার বৌদি।
লাইক করো,
আমাকে লাইক করেন, শেয়ার করেন।
সাবস্ক্রাইব করেন।
নমস্কার।
নমস্কার।